আমি আজ তাড়াতাড়ি উঠেছি। I woke up early today. এখানে আই মানে আমি, উক আপ মানে ঘুম থেকে উঠেছি, আর্লি মানে তাড়াতাড়ি, টুডে মানে আজ। I woke up early today অর্থাৎ আমি আজ তাড়াতাড়ি উঠেছি। ভালো করে দাঁত মাজো। Brush your teeth properly. এখানে ব্রাশ অর্থ মাজা, your teeth অর্থ তোমার দাঁত, প্রপারলি মানে ভালো করে। Brush your teeth properly অর্থাৎ ভালো করে দাঁত মাজো। আমি কাজের জন্য প্রস্তুত হচ্ছি। I am getting ready for work. এখানে আই মানে আমি, গেটিং রেডি মানে প্রস্তুত হচ্ছি, ফর ওয়ার্ক মানে কাজের জন্য। I am getting ready for work অর্থাৎ আমি কাজের জন্য প্রস্তুত হচ্ছি। তুমি দুপুরে কি খাবে? What will you eat for lunch? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ইট মানে খাবে, ফর লাঞ্চ অর্থ দুপুরে। What will you eat for lunch অর্থাৎ তুমি দুপুরে কি খাবে। আমার খুব ক্ষুধা লেগেছে। I am feeling hungry. এখানে আই মানে আমি, ফিলিং অর্থ অনুভব হচ্ছে, হাংরি অর্থ ক্ষুধা। I am feeling hungry অর্থাৎ আমার খুব ক্ষুধা লেগেছে। দয়া করে আমাকে এক গ্লাস পানি দাও। Please give me a glass of water. এখানে প্লিজ মানে দয়া করে, গিভ মি মানে আমাকে দাও, এ গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। Please give me a glass of water অর্থাৎ দয়া করে আমাকে এক গ্লাস পানি দাও। আমি এখন টিভি দেখছি। I am watching TV now. এখানে আই মানে আমি, ওয়াচিং টিভি মানে টিভি দেখছি, নাও মানে এখন। I am watching TV now অর্থাৎ আমি এখন টিভি দেখছি। সে ফোনে কথা বলছে। He is talking on the phone. এখানে হি মানে সে, টকিং মানে কথা বলছে, অন the phone মানে ফোনে। He is talking on the phone অর্থাৎ সে ফোনে কথা বলছে। বাচ্চাটা এখন ঘুমাচ্ছে। The baby is sleeping now. এখানে the baby মানে বাচ্চাটা, স্লিপিং মানে ঘুমাচ্ছে, নাও মানে এখন। The baby is sleeping now অর্থাৎ বাচ্চাটা এখন ঘুমাচ্ছে। দয়া করে জানালাটা খুলো। Open the window please. এখানে ওপেন মানে খোলা, উইন্ডো মানে জানালা, প্লিজ মানে দয়া করে। Open the window please অর্থাৎ দয়া করে জানালাটা খুলো। আমি এখন বাজারে যাচ্ছি। I am going to the market now. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the market মানে বাজারে, নাও মানে এখন। I am going to the market now অর্থাৎ আমি এখন বাজারে যাচ্ছি। এই মুহূর্তে এখানে আসো। Come here right now. এখানে কাম মানে আসা, হিয়ার মানে এখানে, রাইট now মানে এই মুহূর্তে। Come here right now অর্থাৎ এই মুহূর্তে এখানে আসো। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ।
তুমি কখন ফিরে আসবে? When will you come back? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম ব্যাক মানে ফিরে আসবে। When will you come back? অর্থাৎ তুমি কখন ফিরে আসবে। আমি আগামীকাল আসব। I will come tomorrow. এখানে আই মানে আমি, will come মানে আসবো, টুমরো মানে আগামীকাল। I will come tomorrow অর্থাৎ আমি আগামীকাল আসব। সব কিছু ঠিক হয়ে যাবে। Everything will be fine. এখানে এভরিথিং মানে সব কিছু, will be মানে হবে, ফাইন মানে ঠিক। Everything will be fine অর্থাৎ সব কিছু ঠিক হয়ে যাবে। আমি আমার ফোনটা ভুলে গেছি। I forgot my phone. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গেছি, my phone মানে আমার ফোনটা। I forgot my phone অর্থাৎ আমি আমার ফোনটা ভুলে গেছি। আগামীকাল আবার দেখা হবে। See you tomorrow. এখানে সি মানে দেখা, ইউ মানে তুমি, টুমরো মানে আগামীকাল। See you tomorrow অর্থাৎ আগামীকাল আবার দেখা হবে। নিজের যত্ন নিও। Take care of yourself. এখানে টেক কেয়ার মানে যত্ন নিও, your self মানে নিজের। Take care of yourself অর্থাৎ নিজের যত্ন নিও। এখন পড়াশোনা করার সময়। It's time to study. এখানে টাইম মানে সময়, স্টাডি মানে পড়াশোনা করা। It's time to study অর্থাৎ এখন পড়াশোনা করার সময়। তুমি কি ওষুধ খেয়েছো? Did you take medicine? এখানে did you মানে তুমি কি, টেক মানে নেওয়া, মেডিসিন মানে ওষুধ। Did you take medicine অর্থাৎ তুমি কি ওষুধ খেয়েছো? তোমার হোমওয়ার্ক শেষ করো। Finish your homework. এখানে ফিনিশ মানে শেষ করা, ইয়োর মানে তোমার, হোমওয়ার্ক মানে হোমওয়ার্ক। Finish your homework অর্থাৎ তোমার হোমওয়ার্ক শেষ করো। আমার জন্য অপেক্ষা করো। Wait for me. এখানে ওয়েট মানে অপেক্ষা করো, ফর মি মানে আমার জন্য। Wait for me অর্থাৎ আমার জন্য অপেক্ষা করো। আমার কোনো পরিকল্পনা নেই। I have no plans. এখানে আই মানে আমার, নো মানে নেই, প্লান্স মানে পরিকল্পনা। I have no plans অর্থাৎ আমার কোনো পরিকল্পনা নেই। আমাকে ফোন দিতে ভুলে যেও না। Don't forget to call me. এখানে ফরগেট মানে ভুলে যাওয়া, don't forget মানে ভুলে যেও না, টু কল মি মানে আমাকে ফোন দিতে। Don't forget to call me অর্থাৎ আমাকে ফোন দিতে ভুলে যেও না। আমি আজ ভালো বোধ করছি না। I am not feeling well. এখানে আই মানে আমি, not feeling মানে বোধ করছি না, ওয়েল মানে ভালো। I am not feeling well অর্থাৎ আমি আজ ভালো বোধ করছি না। তুমি সব সময় দেরি করো। You are always late. এখানে ইউ মানে তুমি, অলওয়েজ মানে সব সময়, লেট মানে দেরি। You are always late অর্থাৎ তুমি সব সময় দেরি করো।
আমি কাজের জন্য প্রস্তুত হচ্ছি। I am getting ready for work. এখানে আই মানে আমি, গেটিং রেডি মানে প্রস্তুত হচ্ছি, ফর ওয়ার্ক মানে কাজের জন্য। I am getting ready for work অর্থাৎ আমি কাজের জন্য প্রস্তুত হচ্ছি। তুমি দুপুরে কি খাবে? What will you eat for lunch? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ইট মানে খাবে, ফর লাঞ্চ অর্থ দুপুরে। What will you eat for lunch অর্থাৎ তুমি দুপুরে কি খাবে। আমার খুব ক্ষুধা লেগেছে। I am feeling hungry. এখানে আই মানে আমি, ফিলিং অর্থ অনুভব হচ্ছে, হাংরি অর্থ ক্ষুধা। I am feeling hungry অর্থাৎ আমার খুব ক্ষুধা লেগেছে। দয়া করে আমাকে এক গ্লাস পানি দাও। Please give me a glass of water. এখানে প্লিজ মানে দয়া করে, গিভ মি মানে আমাকে দাও, এ গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। Please give me a glass of water অর্থাৎ দয়া করে আমাকে এক গ্লাস পানি দাও। আমি এখন টিভি দেখছি। I am watching TV now. এখানে আই মানে আমি, ওয়াচিং টিভি মানে টিভি দেখছি, নাও মানে এখন। I am watching TV now অর্থাৎ আমি এখন টিভি দেখছি। সে ফোনে কথা বলছে। He is talking on the phone. এখানে হি মানে সে, টকিং মানে কথা বলছে, অন the phone মানে ফোনে। He is talking on the phone অর্থাৎ সে ফোনে কথা বলছে। বাচ্চাটা এখন ঘুমাচ্ছে। The baby is sleeping now. এখানে the baby মানে বাচ্চাটা, স্লিপিং মানে ঘুমাচ্ছে, নাও মানে এখন। The baby is sleeping now অর্থাৎ বাচ্চাটা এখন ঘুমাচ্ছে।